ধৈর্যের মেয়ে এক আমলদার নারীর অশ্রু ভরা গল্প। অনেক বছর আগে মদিনা শরীফে এক তরুণী ছিল, তার নাম উম্মে রাবিয়া রহমাতুল্লাহ আলাই। সে ছিল এক দরিদ্র পরিবারের মেয়ে, বাবা নেই, মা অসুস্থ। বাড়িতে কখনো খাবার থাকতো, কখনো থাকতো না। তবু তার মুখে সবসময় একটি কথা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সাথেই আছেন। প্রতিদিন সকালে সে অন্যদের ঘরে কাজ করত, নিজে না খেয়ে অন্যকে দিত। আর রাতে ফিরে আবার কাবার দিকে মুখ করে কেঁদে বলতো, হে আমার প্রভু, আমি তো কিছুই চাই না, শুধু চাই তুমি যেন আমাকে ক্ষমা করো। মানুষ তাকে নিয়ে হাসত, কেউ বলতো এই মেয়েটা পাগল। কিন্তু সে উত্তর দিত না, বরং বলতো, মানুষের কথা সহ্য করা সহজ, কিন্তু যদি আল্লাহ মুখ ফিরিয়ে নেন, সেই কষ্ট সহ্য হবে কিভাবে? একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মসজিদে বসেছিলেন। এক নারী এসে বলল, হে আল্লাহর রাসূল, আমার শরীরে এক রোগ আছে। আমি যখন অসুস্থ হই তখন নিজেকে সামলাতে পারি না। আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন যেন আমি সুস্থ হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চাও আমি দোয়া করি আর তুমি সুস্থ হয়ে যাও, নাকি তুমি ধৈর্য ধরো আর জান্নাত পাও? নারী কিছুক্ষণ চুপ রইল, তারপর চোখে অশ্রু নিয়ে বলল, হে আল্লাহর রাসূল, আমি ধৈর্যই ধরব, আমি জান্নাত চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দোয়া করলেন, আল্লাহ তাকে ক্ষমা করুন এবং ধৈর্যের বিনিময়ে জান্নাত দান করুন। বছরের পর বছর সে রোগে ভুগল, কিন্তু কখনো অভিযোগ করল না। যখন ব্যথা বাড়ত সে বলতো, আল্লাহ তুমিই আমার ওষুধ, তুমিই আমার ধৈর্য। এক রাতে তার মা দেখলেন মেয়েটি সিজদায় পড়ে আছে, ঠোঁটে শব্দ নেই, শুধু চোখ বেয়ে অশ্রু পড়ছে। তিনি কাছে গিয়ে দেখলেন মেয়েটি ইন্তেকাল করেছেন। তার মুখে তখনও হাসি। পরের দিন মানুষ যখন তার জানাজা পড়ল, তখন কবরস্থানে একটি মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ল, কেউ ব্যাখ্যা করতে পারল না। মসজিদের ইমাম বললেন, এই সেই নারী যে দুনিয়ায় কষ্টে থেকেও আল্লাহর কাছে ধৈর্য ধরেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো অপমান করেন না। মানুষ সেই দিন কেঁদেছিল। তারা বলেছিল, আমরা মনে করতাম সুখ মানে টাকা, গয়না আর খাওয়া পরার সুযোগ, কিন্তু আজ আমরা দেখলাম সুখ মানে আল্লাহর সন্তুষ্টি।